নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমরা প্রত্যেকেই জানি আগামী 17ই এপ্রিল বুধবার রামনবমী। এই রামনবমী আসলে কি, এই রামনবমীতে কি কি করলে আপনাদের জন্য শুভ হবে, এছাড়া এই রামনবমীর দিন কোন কোন কাজগুলি একদমই করা উচিত নয়, এই সমস্ত কিছু যদি আপনারা জানতে চান তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। রামনবমী হল একটি হিন্দু উৎসব যা রামের জন্ম উদযাপন করে। হিন্দু ধর্মের অন্যতম ও জনপ্রিয় শ্রদ্ধেয় দেবতা, যাকে বিষ্ণুর সপ্তম অবতারও বলা হয়। রামনবমীর দিনটি ভগবান শ্রীরামের জন্মবার্ষিকী উপলক্ষে পালিত করা হয়। ভগবান রামের ভক্তরা এই দিনটি অত্যন্ত শুভ দিন হিসেবেই মনে করেন এবং এই দিনে সারাদিন ভগবান রামের কাহিনী শোনেন। এদিন দেশের প্রতিটি রাম মন্দিরে জাঁকজমক করে শ্রীরামের আরাধনা করা হয়। ঘরে ঘরে শ্রীরামের পুজোও করা হয়। রামনবমীর এই শুভ দিনে বিশেষ কিছু নিয়ম মেনে চলুন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই নিয়মগুলি মানলে আপনার জীবনে বাধাবিঘ্ন দূর হবে, সঙ্গে সুখ সমৃদ্ধিও আসবে। এমন যদি আপনি সম্পূর্ণ হনুমান চালিসা পাঠ করে থাকেন তাহলে ভগবান রাম ও হনুমানের আশীর্বাদও পাওয়া যায়। এদিন হনুমান চালিসা পাঠ করলে মনের সব ইচ্ছা পূরণ করা হয়, বাধাবিঘ্নও দূর হয়ে যায়। এছাড়া এই বিশেষ দিনে রামায়ণ বা রামচরিতাসন পাঠ করলে মন শান্ত হয়ে যায়, ফলে পূর্ণ লাভও হয়ে থাকে, জীবনের খারাপ সময়টুকু কেটে যায়। রাম নাম জপ করলে মানসিক শক্তি বৃদ্ধি হয় বলে ধর্মীয় বিশ্বাস। তাই রামনবমীর দিন ভক্তি ভরে রামের নাম জপ করুন, বিপদ থেকে মুক্তি পান। এছাড়া এদিন রামের কৃপা লাভ করতে সক্ষম হন এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এতে আপনাদের জীবনের অনেক দুঃখ দুর্দশাই কেটে যাবে। আগামী 17ই এপ্রিল রামনবমী, রামের জন্মদিন, আবার হনুমান জয়ন্তী। যাই হোক, এদিন সঠিক নিয়ম মেনে চললে যেমন সৌভাগ্যের সূচনা হবে, ঠিক তেমনি যদি কিছু কাজ একেবারেই করা উচিত নয়। চটজলদি জেনে নিন রামনবমীর দিন কি কি করবেন এবং কি কি করবেন না। এ সমস্ত কাজ করলে সেদিন ভগবান রাম সন্তুষ্ট হবে তা এক ঝলকে দেখে নিন। প্রথমত, এদিন দোলনার ওপর রামমূর্তি রাখা শুভ। দ্বিতীয়ত, এদিন উপোস করলে সংসারের সুখ সমৃদ্ধি আসবে। তৃতীয়ত, ঘুম থেকে ওঠার পরে দেবতাকে অর্ঘ্য নিবেদন করা একদমই ভুলবেন না। এদিন অযোধ্যায় গিয়ে সরয়ূ নদীতে ডুব দিলে অতীত ও বর্তমান জীবনের সমস্ত পাপই ধুয়ে যাবে। চতুর্থত, এদিন রামচরিতমানস ও রামচল্লিশা ও শ্রীরামের রক্ষাস্রোত পাঠ করা শুভ। পাশাপাশি হনুমান চালিসাও পাঠ করতে পারেন।
কি কি করা একদমই উচিত নয় তা একবার দেখে নিন। প্রথমত, এদিন কাউকে ঠকাবেন না, সৎ থাকুন, কুচিন্তা একদমই করবেন না। এদিন কোনো রকমের তামাসিক খাবার ও আমিষ ও অ্যালকোহল গ্রহণ করা যাবে না। সেদিন তরকারিতে পেঁয়াজ ও আদা দেবেন না, চুল ও দাড়ি একদমই কাটবেন না। সর্বদা পরিষ্কার বস্ত্র পরিধান করে থাকবেন। শুদ্ধ ও শান্ত মনে ভগবান রামের পুজো করুন। পুজোর সময় বাসি প্রসাদ বা শুকনো ফুল দেওয়া উচিত নয়। পুজোর সময় প্রদীপ নিভে গেলে আবার সেই প্রদীপ না জ্বালিয়ে নতুন করে একটি প্রদীপ জ্বালান। রামনবমীর দিন আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না, যেমন পেঁয়াজ, রসুন, মাংস, মদ ইত্যাদি একদমই সেবন করবেন না। যদি রামনবমীতে উপবাস করেন তাহলে আপনাদের রাগ, কাম, অশ্লীলতা, লড়াই, ঝগড়া ইত্যাদি থেকে দূরে থাকতে হবে। আপনারা জানতে পারলেন রামনবমীর দিন কোন কোন কাজগুলি করা উচিত এবং কোন কোন কাজগুলি করা একদমই উচিত নয়, তা আপনারা আজকের এই ভিডিওটিতে দেখে নিলেন। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে একটি শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকেই জানতে পারে এই রামনবমীর দিন কোন কোন কাজগুলি করা একদমই উচিত নয়। তো অবশ্যই আপনারা কিন্তু রামনবমীর দিন এই নিয়মগুলি মেনে চলবেন। ধন্যবাদ।